যখন একটা আপেল এরকম ধরে থাকে আর সে যখন এরকমভাবে উপর থেকে টক করে নিচের দিকে পড়ে, ঠিক আছে, সো তখন এই আপেলটার যেই গতি, বা এর যেই ওয়াই অক্ষ বরাবর গতি, সেটা কিন্তু আমরা দেখতে পারি, তাই তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে থেকে আমাদের এইচএসসি ফিজিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার গতিবিদ্যা, এই গতিবিদ্যা চ্যাপ্টারের একটা ফুল প্লেলিস্টের কোর্স আজকে থেকে শুরু হচ্ছে। সো আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা বেসিক্যালি হচ্ছে মোশন নিয়ে আলোচনা করব। সো আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাস দেখবে। সো চলো আমরা মূল ক্লাসে চলে যাচ্ছি। আচ্ছা, তো আমরা এই ক্লাসে বেসিক্যালি মোশন দেখব, যে মোশন আসলে কত ধরনের হয়। এটা হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের সবচাইতে বেসিক পার্ট। ওকে, সো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা দেখব মোশন বা হচ্ছে গতি, এটা কত ধরনের হতে পারে। সো চলো আমরা প্রথমে দেখতেছি যে মোশন বা গতি এটা হচ্ছে 1D বা ওয়ান ডাইমেনশন হতে পারে। সো ওয়ান ডাইমেনশন মোশন এই জিনিসটা আসলে কি? সো এই জন্য আমরা একটা এক্সাম্পল নিতে পারি। এক্সাম্পলটা হচ্ছে, ধরো এই আমার হাতে একটা ছোট্ট একটা রাস্তা আছে। সো ধরো আমি যদি এই রাস্তার উপরে একটা বাসকে চালনা করে দেই, একটা বাসকে গতিশীল করে দেই, ধরো এই বাসটাকে যদি আমি এই রাস্তা বরাবর আমরা যদি গতিশীল করে দেই, তাহলে এই গাড়িটা যেই গতিতে বা যেই ইয়াতে চলতেছে, এইটাকে কিন্তু আমরা বলতে পারি হচ্ছে ওয়ান ডাইমেনশনাল গতি বা হচ্ছে একমাত্রিক গতি। ঠিক আছে, কিভাবে একমাত্রিক গতি হয় দেখো, এই যে গাড়িটা, সে যদি আমি তোমাকে বলি সে এইখান থেকে 0 থেকে যাত্রা শুরু করে সে হচ্ছে ধরো এখানে 100 পর্যন্ত, 100 মিটার পর্যন্ত সে অতিক্রম করছে, মাঝখানে ধরো এটা 50 মিটার আছে। এখন এই গাড়িটার অবস্থান তোমাকে যদি কেউ বলে যে গাড়িটার অবস্থান কোথায়, তাহলে তুমি কি বলতে পারবা? তুমি বলতে পারবা গাড়ির অবস্থান হচ্ছে ধরো এই পয়েন্ট আসার সময় হচ্ছে 50 মিটার আছে, যখন গাড়িটা এখানে চলে যায় তার অবস্থান হয়ে যায় হচ্ছে 100 মিটার। ঠিক আছে, তার মানে এই যে গাড়ির অবস্থান, এইটা তোমাকে যখন কেউ জিজ্ঞেস করে এটা বলতে তোমাকে কিন্তু আসলে এ ওয়াই অক্ষ বরাবর বা অন্য কোনো দিকের কোনো মান দরকার হয় না, তোমাকে একটা দিকের মান দরকার হয়। যেমন এর এক্স অক্ষ, এর এক্স অক্ষের মান দরকার হচ্ছে, ওয়াই অক্ষ বরাবর কোনো মান কিন্তু কি হচ্ছে না, তোমার দরকার হচ্ছে না। ঠিক আছে, সো যদি কোনো একটা বস্তুর অবস্থান তোমার নির্ণয় করতে গিয়ে যে কোনো একটা অ্যাক্সেসের মান প্রয়োজন হয়, তখন কিন্তু আমরা এই ধরনের গতিকে আমরা বলি হচ্ছে ওয়ান ডাইমেনশনাল বা একমাত্রিক গতি। ওকে, সো এইটা ক্লিয়ার আশা করি। সো চলো আমরা আরও একটা এক্সাম্পলে চলে যাই, ধরো আমার এইখানে একটা গাছ আছে, তাই না? এটা হচ্ছে একটা আপেল গাছ ধরো। সো এই আপেল গাছটা ধরো, এইখানে আপেল গাছটা আছে আমার। এখন এই আপেল গাছ থেকে দেখতেছো যে এইখান থেকে সুন্দর একটা আপেল কিন্তু ধরে আছে, তাই না? এই যে একটা আপেল কিন্তু ধরে নিচ থেকে পড়ছে। সো এখন এই আপেল গাছটা থেকে যখন একটা আপেল এরকম ধরে থাকে আর সে যখন এরকমভাবে উপর থেকে টক করে নিচের দিকে পড়ে, ঠিক আছে, সো তখন এই আপেলটার যেই গতি, এই আপেলটার যেই গতি বা এর যেই ওয়াই অক্ষ বরাবর গতি, সেটা কিন্তু আমরা দেখতে পারি, তাই তো? এইটার ওয়াই অক্ষ বরাবর গতি আমরা দেখতে পারি। সো এখন যদি এই আপেলটার অবস্থান তোমাকে যদি কেউ বের করতে বলে যে আপেলের অবস্থান কোথায়, তখন কিন্তু তোমার এই এক্স অক্ষ বরাবর কোনো ধরনের গতি কি করবে না, কাজ করবে না, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, ওই অক্ষ বরাবর যে গতিটা আছে সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে এইটা মিন করতে হবে, তাই না? তার মানে ধরো এখানে যদি আমি বলি 0 থেকে সে যাত্রা শুরু করছে বা পড়ছে, এখন এইখানে হচ্ছে ধরো 100 মিটার, মাঝখানে হচ্ছে 50 মিটার। তার মানে এখন আপেলটার অবস্থান তোমাকে যদি কেউ জিজ্ঞেস করতে করে বা বের করতে বলে, তুমি কিন্তু এই ওয়াই অক্ষকে কাজে লাগাবা, এক্স অক্ষকে তুমি কিন্তু কি করবে না, কাজে লাগাবা না, ঠিক আছে? আমি বলবো যে ওয়াই অক্ষ সমান সমান বা উপর থেকে নিচে, উপর থেকে নিচে এই আপেলটা পড়তেছে। ওকে, সো দেখো এখন তুমি এই অবস্থান নির্ণয় করতে গিয়ে তোমাকে কিন্তু জাস্ট একটা অ্যাক্সেস চিন্তা করা লাগতেছে বা একটা অ্যাক্সেস বলা লাগতেছে। এই জন্য এই ধরনের গতিকে, এই ধরনের যে তোমার ইয়াগুলা একমাত্রিক যে গতি, এইগুলাকে আমরা কি বলি, one dimensional. Okay, I think তোমাদের ওয়ান ডাইমেনশনাল জিনিসটা ক্লিয়ার যে ওয়ান ডাইমেনশনাল জিনিসটা কি। এরপরে আমরা চলো আরেকটু প্র্যাকটিক্যালি জিনিসটা দেখার চেষ্টা করি। সো আমাদের এই জিনিসগুলো থাক, এইটা আমাদের এখন আর লাগতেছে না, এই গাড়িগুলো আমাদের লাগবে না। ওকে, সো এইটা হচ্ছে ওয়ান ডাইমেনশনাল, ঠিক আছে? এখন ধরো আমি যদি আরেকটু ডিপলি এক্সাম্পলে চলে যাই, একটু ডিপলি যদি আমি একটু বুঝাই। সো ধরো এইখানে হচ্ছে 5, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 5, 10 মিটার, এটা হচ্ছে 15 মিটার, 20 মিটার, 25 মিটার, ঠিক আছে? এটা কোন অক্ষ? এটা কিন্তু ওয়াই অক্ষ, বুঝতে পারতেছো? আচ্ছা, তাইলে এই ওয়াই অক্ষ বরাবর আমরা কি করতে পারি, আমরা এখানে একটা বল চিন্তা করি, একটা অন্য কালারের বল নিয়ে নেই, অন্য কালারের বল নিয়ে নেই। ধরো এটা হচ্ছে আমাদের বল। সো এই বল চিন্তা কর, এই বলটা ধরো সেইখান থেকে যখন এইখানে এভাবে যাচ্ছে, সো তখন দেখো তুমি এই বলের যে অবস্থান, এই অবস্থান নির্ণয় করতে গিয়ে তোমাকে কিন্তু সেম আমরা কিন্তু ওয়াই অক্ষ বরাবর যে মান সেটা কিন্তু চিন্তা করতেছি। তার মানে এটা কিন্তু একটা কি ওয়ান ডাইমেনশনাল বা একমাত্রিক গতি, ঠিক আছে? আবার ধরো আমরা যদি এক্স অক্ষ বরাবর এরকমভাবে চিন্তা করি, যদি আমরা এক্স অক্ষ বরাবর চিন্তা করি তাহলে কিন্তু সেম জিনিস দেখা যায়। ধরো এরকম এক্স অক্ষ বরাবর এইখান থেকে এইখান পর্যন্ত। সো ধরো এটা হচ্ছে 0, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 20, ধরো 25। সো এই ক্ষেত্রে সেম এই বলটাকে তুমি যদি চিন্তা করো যে সে এই দিকে যাচ্ছে, মানে ডানের দিকে যাচ্ছে, এখন তোমাকে যদি বলা হয় বলের অবস্থান কোথায়, তুমি কিন্তু বলতে পারবা যে ডান দিকে 15 মিটার, ডান দিকে 15 মিটার গেলেই বলটাকে পাওয়া যাবে। তার মানে দেখো এই বলের অবস্থান নির্ণয় করতে গিয়ে তোমাকে কি করা লাগতেছে না, তোমাকে কিন্তু ওয়াই অ্যাক্সিসের দরকার হচ্ছে না, জাস্ট এক্স অ্যাক্সিস দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে, একটা অক্ষ দিয়ে হয়ে যাচ্ছে। তখন কিন্তু এই ধরনের গতিকে আমরা কি বলি, একমাত্রিক গতি, ঠিক আছে? আবার ধরো যে এরকম হইতে পারে, তাই না? ধরো এইরকম হইতে পারে, একটু ঢালু টাইপের ঢাল হইতে পারে। সো ধরো এই বলটাই এই ঢাল থেকে এটা উপরের দিকে উঠতেছে। এখন যদি বলে এই বলটার অবস্থান কোথায়, তাহলে তুমি কি বলবা? তুমি এই যে অক্ষটা আছে, এই অক্ষ বরাবর যে অবস্থা আছে সে অবস্থা বললেই কিন্তু হয়ে যাবে। তার মানে এই সকল গতিকে আমরা বলি হচ্ছে একমাত্রিক গতি, ঠিক আছে? I think তোমাদের যে এই একমাত্রিক গতির যে ব্যাপারটা এটা ক্লিয়ার। এরপরে চলো আমরা চলে যাব দ্বিমাত্রিক গতি। একমাত্রিক গতি শেষ, এরপর চলে যাব দ্বিমাত্রিক গতি। দ্বিমাত্রিক গতিটা কি? দ্বিমাত্রিক গতি হচ্ছে, ধরো আমি এখানে একটা বল নিলাম, আমার এখানে একটা বল আছে, ধরো এই বলটা ফুটবলই তুমি চিন্তা করতে পারো, একটা ফুটবল। এখন এই ফুটবলটা সে কি করতেছে, ফুটবলটা হচ্ছে এই পয়েন্ট থেকে একজন কিক করছে, কিক করার কারণে বলটা হচ্ছে ঠিক এইরকমভাবে চলে আসছে, ঠিক আছে, এরকমভাবে চলে আসছে। এখন চিন্তা করো এই বলটার যে অবস্থান, এটা তোমাকে যদি নির্ণয় করতে বলে, তাহলে তুমি কি একটা অ্যাক্সেস বা একটা অক্ষ বরাবর নির্ণয় করতে পারবা কি পারবা না? ধরো আমাকে যদি বলা হয় যে বলের অবস্থান কোথায়, তাহলে কিন্তু আমি একটা অ্যাক্সেস দিয়ে পারবো না, আমার লাগবে কি, আমার লাগবে কিন্তু দুইটা অ্যাক্সেস, তাই না? কীরকম? ধরো এই বলটা কোত্থেকে শুরু করছে, ধরো এইখান থেকে যাত্রা শুরু করছে বলটা, এটা ওয়াই অ্যাক্সেস। আবার আমাকে কিন্তু এই এক্স অ্যাক্সেস নিয়েও কি করতে হবে, চিন্তা করতে হবে এখন, ঠিক আছে? কারণ বলটা কি করছে, বলটা উপরে উঠতেছে আবার সামনের দিকে যাচ্ছে, উপরে উঠতেছে সামনের দিকে যাচ্ছে। তার মানে কি, তার মানে এইখানে কিন্তু তোমার দুইটা অ্যাক্সেস কাজ করতেছে, একটা হচ্ছে এক্স অ্যাক্সেস আর একটা হচ্ছে কি ওয়াই অ্যাক্সেস, ঠিক আছে? সো আমি যদি বলি যে এটা 0 0 থেকে শুরু করছিল, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15, ধরো লাইক এরকম ধরলাম। এই পাশ থেকে ধরো আমি নিলাম হচ্ছে 5, এ পাশ থেকে 10, এ পাশ থেকে 15, 20, ধরো 25।
25, ঠিক আছে? এখন তুমি চিন্তা করো বলের যে অবস্থানটা, আমি যদি বলি এই পয়েন্টে, ঠিক এই পয়েন্টে বলটা অবস্থান কোথায়, তুমি কি বলবা? তুমি বলবা এই পয়েন্টের অবস্থান হচ্ছে, আচ্ছা আচ্ছা তুমি এক কাজ করো, তুমি হচ্ছে এই এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর কোন পর্যন্ত যাবা, ধরো এরকম 10.5 পর্যন্ত যাও, আর ওয়াই অক্ষ বরাবর তুমি ধরো এই 15.5 পর্যন্ত যাও। তাইলে এরকম টান দিলে আমরা কিন্তু এই বলের অবস্থান, এই যে বলটা তুমি দেখতেছো, এই বলের অবস্থান কিন্তু এখানে পেয়ে যাব, ঠিক আছে? সো এই বরাবর, বুঝতে পারছো? তাহলে খেয়াল করো এই বলের অবস্থান তুমি যখন স্পেসিফিকলি বলতে যাবা যে কোনো মোমেন্টে, তখন কিন্তু তোমাকে দুইটা অ্যাক্সেস নিয়ে কাজ করতে হবে বা দুইটা অ্যাক্সেস তোমাকে প্রয়োজন হবে। একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর অ্যাক্সেস, একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর অ্যাক্সেস। তোমাকে যদি বলা হয় বলটা এই পয়েন্টে বলের অবস্থান কোথায়, এখন কোথায় আছে সে, তুমি কি বলবা? বলা ঠিক আছে সমস্যা নেই, তুমি এই বরাবর হচ্ছে এই 20 পর্যন্ত যাও বা 22 পর্যন্ত যাও, আর এই বরাবর একটু সোজা, এই বরাবর একটু ধরো এই 15 থেকে একটু কম যাও, তাইলে কি হবে? তাইলে কিন্তু তুমি বলের অবস্থান পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তখন আমরা কি করব, এই বরাবর একটা দাগ দেব। তাইলে দেখো এই এক ওয়াই অ্যাক্সেস এবং এই হচ্ছে এক্স অ্যাক্সেস, এই হচ্ছে এক্স অ্যাক্সেস, এই দুইটা অ্যাক্সেস দিয়েই কিন্তু আমরা কি করতে পারতেছি, একটা বলের অবস্থান নির্ণয় করতে পারতেছি, ঠিক আছে? তার মানে এই ধরনের গতিকে আমরা বলি হচ্ছে টুডি বা দ্বিমাত্রিক গতি। এখন আমাদের যেই ইন্টারমিডিয়েটের আমাদের যে সিলেবাসটা সেখানে কিন্তু আমাদের আসলে দ্বিমাত্রিক গতি নিয়ে কাজ, একমাত্রিক গতি নিয়ে আমরা 9-10-এ করছি, ঠিক আছে? আমরা দ্বিমাত্রিক গতি নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একমাত্রিক গতির যে ইকুয়েশনগুলো ছিল বা সমীকরণগুলো ছিল সেইগুলো আমরা একটু দেখে নিতে পারি যে একমাত্রিক গতির সমীকরণ কী কী ছিল। তোমরা যা 9-10-এ একটু খুব একটু ভালোভাবে পড়ছো, তারা কিন্তু ভালোভাবে নাও পড়ে থাকো, একটু জাস্ট একটু আর টেস্টের পরে পড়াশোনা করছো যে এরকম হয়, তারপরে কিন্তু এই গতিগুলা মানে এই ইকুয়েশনগুলো তোমাদের কাছে খুবই কমন। এইগুলা দেখে দেখে কিন্তু তোমরা কি হয়েছো, বড় হয়েছো। যেমন আমরা প্রথমে একটা দেখছিলাম S equals to VT, S equals to VT, এটা কখন হয়? এটা হচ্ছে তোমার সমবেগের জন্য, এটা হচ্ছে সমবেগ, সমবেগের জন্য হচ্ছে আমাদের এই সূত্র ব্যবহার হয়। তারপরে আছে কি S equals to UT plus half A T square. তারপরে আছে কি V square equals to U square plus 2 A S. এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে S equals to U plus V divided by 2 into হচ্ছে টি। এরপরে কি আছে? এরপরে আছে ভি সমান সমান you plus এ টি। দেখো এই যে সমীকরণগুলো দেখতেছো চারটা, এই চারটা কিন্তু তোমার এটা কিসের জন্য? এটা হচ্ছে তোমার সমত্বরণের জন্য, সমত্বরণ সমত্বরণের জন্য বা বলতে পারো অসমবেগের জন্য। সমত্বরণ আর অসমবেগ এই দুইটার জন্য হচ্ছে আমরা কি করি, আমরা হচ্ছে এই বাকি চারটা সমীকরণ ব্যবহার করে থাকছি, তাই না? আর উপরে যেটা ছিল এটা সমবেগের জন্য ছিল। মনে রাখতে হবে অনডি বা হচ্ছে একমাত্রিক গতির জন্য কোনো সময় কিন্তু তোমার এটা কি বলে অসমত্বরণের জন্য কোনো সমীকরণ এটা পড়ি নাই। অর্থাৎ অসম যে ত্বরণটা ছিল অসমত্বরণ, এই অসমত্বরণের জন্য আমাদের কোনো কি ছিল না, আমাদের কোনো সমীকরণ অনডির ক্ষেত্রে ছিল না, মানে অন ডাইমেনশনের ক্ষেত্রে আমাদের কি ছিল না, অসমত্বরণের জন্য কোনো সমীকরণ ছিল না। আমাদের ছিল কি সমত্বরণের জন্য এবং অসমবেগের জন্য এই চারটা, আর সমবেগের জন্য ছিল হচ্ছে একটা। এই প্রত্যেকটাই হচ্ছে তোমার অনডি বা একমাত্রিক গতির ক্ষেত্রে কিন্তু সমীকরণ, ঠিক আছে? সো আমাদের এই গতিবিদ্যা চ্যাপ্টারে আমরা কিন্তু একমাত্রিক গতি নিয়ে অত বেশি আলোচনা করব না, আমরা কিন্তু দ্বিমাত্রিক গতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সো আগামী ক্লাসগুলোতে আমরা এই দ্বিমাত্রিক গতির সম্পূর্ণ বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সব কিছুই কিন্তু আমরা শেষ করব, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারো, এবং কীভাবে ক্লাস নিলে তোমাদের বুঝতে সুবিধা হবে সেটাও কিন্তু আমাদেরকে পরামর্শ দিয়ে কমেন্টে জানাতে পারো, এবং আজকের ক্লাস কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবা, এবং অবশ্যই এই ক্লাসগুলোর সবার আগে নোটিফিকেশন পেতে তোমাদের কিন্তু অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটাকে। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।